আমাদের একটা স্বামীজি বড় লিডার এই ঘটনাটা বলেছিলেন একটা ক্লাসে। ওনার ভাই এটা হয়েছিল ওনার সঙ্গে, ওনার দাদার কথাটা বললেন। বৌদি, দাদা, ওনার একটা বাচ্চা আর একটা কুকুর, এই চারজন নিয়ে এশিয়া ট্যুর করছে। ওরা পৌঁছেছে হংকং। আর হংকংয়ে একটু ওই দিন ঘোরো বেড়া করেছে, সাইট সিইং করে নিয়েছে। তারপর কিছু লেট আফটারনুনে একটা রেস্টুরেন্ট ঢুকেছে। আমেরিকাতে হয় পেটস, যে যদি আপনার সঙ্গে কোনো পেট আছে বাইরে বেঁধে দিন ওকে, আর না ভিতরে চলে যান, খেয়ে পিয়ে আবার এসে আপনার পেটকে নিয়ে যাবেন। তো উনি দেখলেন এই বাইরে একটা পিলারে কুকুরকে বেঁধে, একটা সিকিউরিটি গার্ড ছিল রেস্টুরেন্ট, ওকে বললেন প্লিজ টেক কেয়ার, এরকম বলেছে। ঠিক আছে, ওরা ভিতরে গিয়েছে, পুরো চাইনিজ মেনু আর ওইসব কি কি জানি না অর্ডার, ওরা জানতে পারলো না কি কি অর্ডার, কিছু অর্ডার করেছে, অর্ডার এসছে, যাই হোক খেয়েছে পেয়েছে, বিল দিয়েছে। বাইরে এসে দেখছে কুকুর নেই। সিকিউরিটি গার্ডকে বললে what happened? তো এই ব্রোকেন ইংলিশে বলছে no done, taken care, no problem. মানে ওকে যখন বলেছে টেক কেয়ার, মানে ওকে নিয়ে গেছে, কাটাই করে ওকে কুকিং করে ওদেরকেই ফিড করে দিয়েছে। এই মানে হচ্ছে টেক কেয়ার। যেমন অনেক রেস্টুরেন্টে কি হয় যে আপনি যাবেন, এই লবস্টার ওটা বললে ওটাই নেবে, আপনাকে কেটে কুকিং করে দিয়ে দেবে। এটা এই ফিশ আমাকে লাগবে, এই এই সব আপনি সিলেক্ট করে নিন কি লাগবে, ওটা নিয়ে যাবে কেটে। ওদের টেক কেয়ার মানে ওটা হচ্ছে। সো এখন তো অবধি এইটা ঘটনাটা পুরনো কিছু অনেক বছর, কিন্তু এখন একটু অ্যাওয়ারনেস এসে গেছে কুকুরের প্রতি। নালে কুকুরকে খাওয়া খুব কমন ছিল। এখনও অনেক দেশে, মানে অ্যাটলিস্ট চায়না, কোরিয়াতে এগুলো জিনিস হয়, এখন অনেক লোক খায় আজকেও। ইভেন ভিয়েতনামে অনেক খাওয়া হয়, কম্বোডিয়া এরকম জায়গা সব। সংস্কৃতে বলা হয় সপচ, যারা কুকুর খায় ওদেরকে বলা হয় সপচ। হো বত সপচো তো গরিয়ান, মানে টেক টেক কেয়ার, এটা আলাদা ডেফিনিশনস আছে। খ্রিস্টানকে যখন আপনি জিজ্ঞেস করো আপনার কেন মাংস, বলে আমাদের তো Bible, man has the dominion over the creation. আরে ভাই, ডোমিনিয়ন মানে কি? মানে বাবার তো ডোমিনিয়ন আছে বাচ্চাদের জন্য, তার মানে কেটে খাওয়া না। ডোমিনিয়ন মানে রক্ষা করার জন্যে। আমার বড় ভাই, এটা ছোট ভাই আমাদের, তো ডোমিনিয়ন মানে কি, ওকে খেয়ে নেব না? তো এটাই হচ্ছে কনসেপ্টস। এই যখন অত জিনিস খাবার আছে, যখন খাতে কিছু অ্যাভেলেবল নেই, আমরা মারা যাব, সেই সময় খাওয়া জাস্টিফাইড হবে। শুধু আমাদের টেস্টের জন্যে কিলিং করা, মার্ডার করাটা ভালো না।